আসসালামু আলাইকুম, আমি Humaira's mini kitchen থেকে হুমায়রা বলছি। আজকে আমি খুব সহজ রেসিপিতে তৈরি করব গুঁড়ো দুধ দিয়ে রসমালাই। প্রথমেই আমি এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার, এক টেবিল চামচ ঘি দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সড করে নিব। আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এবার গুঁড়ো দুধের মধ্যে ডিমটি দিয়ে খুব ভালো করে মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। আমার পুরো ডিমটাই লেগে গেছে। এ পর্যায়ে একটু আঠালো মনে হলেও এটাকে রেস্টে রেখে দিলে এটা সেট হয়ে যাবে। দশ মিনিটের জন্য রেস্টে রাখার পরে দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে, এখন আর হাতে লেগে যাচ্ছে না। এবার আমি রসমালাইগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে গোল করে তৈরি করে নিতে পারেন। আমি এভাবে সবগুলো পর্যায়ক্রমে তৈরি করে নিচ্ছি। এক কাপ দুধে অনেকগুলো রসমালাই হয়েছে। এবার আমি একটা প্যানে হাফ লিটার দুধ দিয়ে তার মধ্যে একটা এলাচ দিয়ে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে এটাকে জাল করব। একটা বলক উঠে আসলেই এর মধ্যে আমি রসমালাইগুলো দিয়ে দেব। এটাকে বেশি ঘন করে রসমালাই দেওয়া যাবে না, পাতলা থাকা অবস্থায় দিতে হবে। দিয়ে এটাকে আমি ঢেকে রান্না করব দশ থেকে বারো মিনিট। এটাকে বারবার নাড়া যাবে না। যখন দেখা যাবে দুধটা উপরে উঠে আসছে তখন ঢাকনাটা তুলে একটু ঝাঁকিয়ে দিতে হবে। এই যে দেখুন, আমি বারবার ঢাকনাটা উপরে তুলে এটাকে রান্না করে নেব দশ থেকে বারো মিনিট। এরই মধ্যে এটা ফুলে ডাবল হয়ে যাবে। এভাবে রান্না করে নেওয়ার পর একটা ছাঁকনি দিয়ে আমি সব রসমালাইগুলো একটা পাত্রে তুলে রাখবো। রেখে এবার মালাইটা তৈরি করে নেব। দিয়ে দেব one fourth cup condense milk, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে এটাকে জাল করে নেব কিছু সময়ের জন্য। ঘন হয়ে আসা পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে। ঘন হয়ে আসলে এর মধ্যে আগে থেকে রান্না করে রাখা রসমালাইগুলো দিয়ে দিব। দিয়ে ঢেকে কয়েক মিনিটের জন্য এটাকে জাল করব। তারপর পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল সুস্বাদু রসমালাই। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। ভালো লাগলে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।